নমস্কার, আমি সুচরিতা বারুই। সকল গুরুজনদের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আমি একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতাটির নাম মা, লিখেছেন দেবলীনা চ্যাটার্জি। একটা জিনিস খেয়াল করেছো মা? বিষয়টা যদি তোমার হয়, আমি বাবাকেও ছাড়ি না। আমার জন্য তুমি পৃথিবী, তুমি সবার সেরা। আজও দু কদম হাঁটতে পারি না তোমার উপদেশ ছাড়া। তোমার আদর্শে গড়েছি নিজেকে, আজও গড়ি দ্বিধাহীন। প্রার্থনা করি সে আদর্শে যেন বেঁচে থাকি চিরদিন। আমি সুন্দরী কেন জানো তো মা? এই কথাটির থেকে তোমার মতো দেখতে হয়েছি, এটা বেশি ভালো লাগে। তোমার মতো শাড়ি ভালোবাসি, তিন বেলা ভাত খাই। তোমার মতন কাজের ফাঁকেতে আনমনে গান গাই, গ্যাস কমিয়ে মাংস কষাই, তবু তোমার মতো হয় না। কেন জানো তো মা? তোমার হাতের রান্নার সেই গন্ধটা পাওয়া যায় না। তোমার মতো জোড়া ভুরু রাখি, একটু খোপা করি চুলে, একটু কিছু করি শুধু তোমার মতো হতে চাই বলে। বেশ ক বছর আগে আমায় সুশিক্ষা দেবে বলে নারী নীতি বলে একখানি বই কিনে দিয়েছিলে, পড়েও ছিলাম কয়েক পাতা, বাকিটা দিয়েছি ছেড়ে। কিছুটা পড়েই মনে হয়েছিল কি করব এটা পড়ে। বই না পড়ায় আমার উপর বেশ রেগেছিলে তুমি, জিজ্ঞাসাও করেছো, যদিও তখন কিছুই বলিনি আমি। কি বলবো মা, কি পড়বো আমি ওই কটা কাগজের ভাঁজে? আসল নারী তো বিরাজ করছে আমার মায়ের মাঝে। জানো তো মা, ওই বইটার প্রতিটা পাতার কথা মনে হয়েছিল তোমাকে নিয়েই, তোমাকে ভেবেই গাঁথা। ওতে বর্ণিত প্রকৃত নারীর সমস্ত উপমাগুলো পড়ে দেখলাম তোমার সঙ্গে একেবারে মিলে গেল। তাই দুপাতা পড়েই ফেরত দিলাম বইটা তোমার কাছে। আমার কাছে প্রকৃত নারী জীবিত উপমা আছে, তাই মিথ্যেই করি তোমার আদলে নিজেকে গড়ার বায়না। আমি আদতেই জানি আমার মায়ের মতো চাইলেই হওয়া যায় না।
তোমার ভেতর এত স্নিগ্ধতা, আমার ভেতর কই? তোমার মতো এত স্নেহশীলা আমি অন্তত নই। ওই দেখো, এটুকু শুনেই চোখে জল চলে এলো, অমনি আবার আমারও সকল ছন্দ গুলিয়ে গেল। যাকগে, ছন্দপতন ঘটুক, কি আর এলো গেল তাতে, ছন্দ ছাড়াই কথা বলা যাক আমার মায়ের সাথে। ভালোবাসি খুব, এই কথাটুকু যদিও বৃথাই বলা, তোমার হাত ধরেই পৃথিবীতে আসা, জীবনের পথ চলা। হোঁচট খেয়েছি, পড়িনি কখনো, তুমি হাত ধরেছিলে, অবাধ্যতায় শাসন করেছো, এড়িয়ে যাওনি একা ফেলে। আমি হাসতে শিখেছি, বাঁচতে শিখেছি আবার নতুন করে, কারণ তুমি এই হাতখানি দাওনি কখনো ছেড়ে। ভুল করে গেছি বারবার কত, শুধরে দিয়েছো তুমি। আর জন্মেও যেন তোমায় পাশে পেতে চাই আমি। নমস্কার।